আগামী এক এপ্রিল থেকে আইপিও লটারি পদ্ধতি উঠে যাচ্ছে। আইপিওতে আবেদন করলেই পাওয়া যাবে শেয়ার। তবে আইপিওতে আবেদন করার আগে একজন বিনিয়োগকারীর সেকেন্ডারি বাজারে বিশ হাজার টাকার বিনিয়োগ থাকতে হবে। শেয়ার বাজারে প্রাথমিক গণপ্রস্তাব বা আইপিও লটারি পদ্ধতি উঠে যাচ্ছে দু হাজার একুশ সালে। এখন থেকে আইপিওতে আবেদন করলেই শেয়ার পাওয়া যাবে। তবে আইপিও আবেদন করার আগে একজন বিনিয়োগকারীর সেকেন্ডারি বাজারে বিশ হাজার টাকার বিনিয়োগ থাকতে হবে। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C সম্প্রতি এই সিদ্ধান্ত নিয়েছে। নতুন বছরের এক এপ্রিল থেকে সিদ্ধান্তটি কার্যকর করা হবে।
যারা সত্যিকার অর্থের সেকেন্ডারি মার্কেটে লং টার্ম বিনিয়োগকারী, তারাই যাতে এখানে একটু বেশি সুযোগ সুবিধা পাবে। একদম নতুন একজন লোককে কোটার সুবিধা দেওয়ার থেকে আমরা মনে করি যে যারা সেকেন্ডারি মার্কেটে অনেক দিন থেকে মার্কেটের ভালো খারাপ সব দিনে ছিলেন, তাদেরকে একটু সুবিধা বেশি দেওয়া উচিত। সেই ব্যাপারে আমরা কাজ করছি।
এই মার্কেটের সঙ্গে যারা জড়িত নাই, শুধু আইপিওর জন্য আইসা অ্যাপ্লিকেশন করে একটা জটিলতা পাকাবেন এবং আইপিওটা বিক্রি করে চলে যাবেন, তার মানে হলো মার্কেট থেকে ফান্ড বাই ডাইভার্ট হয়ে যাচ্ছে। এবং এই কারণে কিন্তু ম্যানিপুলেশনটা ইন ওপেনিং বিও অ্যাকাউন্টস এটা খুব বেশি হয়। এই যে পদক্ষেপটা বর্তমানে নিচ্ছে, অত্যন্ত সাধুবাদ জানানোর মতো একটা পদক্ষেপ নিচ্ছে।
বিএসইসি জানিয়েছে, আইপিওতে বিদ্যমান লটারির পরিবর্তে আনুপাতিক হারে শেয়ার বরাদ্দ দেওয়া হবে। সেক্ষেত্রে আইপিও আবেদনের ক্ষেত্রে একজন বিনিয়োগকারীকে ন্যূনতম দশ হাজার টাকা বা তার গাণিতিক পরিমাণ অর্থ জমা দিতে হবে। ধরা যাক একজন বিনিয়োগকারী কোনো একটি কোম্পানির আইপিও শেয়ারের জন্য আবেদন করবেন। প্রথমত, ওই বিনিয়োগকারীর শেয়ার বাজারে তালিকাভুক্ত সিকিউরিটিজে অর্থাৎ সেকেন্ডারি বাজারে ন্যূনতম বিশ হাজার টাকা বিনিয়োগ থাকতে হবে। দ্বিতীয়ত, আইপিও ও আবেদনের জন্য একজন বিনিয়োগকারীকে ন্যূনতম দশ হাজার টাকা বা তার গাণিতিক বিশ, তিরিশ, চল্লিশ হাজার টাকা করে চাঁদা জমা দিতে হবে। যেহেতু লটারি পদ্ধতি উঠে যাচ্ছে, সেহেতু সব আবেদনকারী তার আবেদনের ভিত্তিতে শেয়ার বরাদ্দ পাবেন। দর্শক, এবার এক নজরে দেখে আসি দেশ বিদেশের পুঁজিবাজার সমূহের সর্বশেষ আপডেট। শুরুতেই dhaka স্টক এক্সচেঞ্জের দিকে তাকালে দেখা যায়, যেমনটি গত সপ্তাহে বলেছিলাম, সূচকটি কিছুটা রিটেস্ট করে আবার ঊর্ধ্বমুখী প্রবণতায় যেতে পারে, ঠিক একই দৃশ্য দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি ট্রেডিং ভলিউমের দিকেও তাকাই তাহলেও দেখা যাবে ট্রেডারদের মধ্যে বুলিশ বা ক্রয় করার প্রবণতা বেশি ছিল। গত সপ্তাহে সূচকটি সর্বোচ্চ পাঁচ হাজার চারশো দশ এবং সর্বনিম্ন পাঁচ হাজার আটাশি পয়েন্ট স্পর্শ করে। এ পর্যায়ে দেখে নেওয়া যাক চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের এ সপ্তাহের অবস্থা। অনেকটাই একই দৃশ্য দেখতে পাচ্ছি সিএসসি সূচকটির। সূচকটি এ সপ্তাহেও ঊর্ধ্বমুখী প্রবণতায় আছে এবং এখানেও ট্রেডারদের মধ্যে বুলিশ প্রবণতা ছিল। গত সপ্তাহে সূচকটি সর্বোচ্চ পনেরো হাজার ছয়শো পঞ্চাশ এবং সর্বনিম্ন চোদ্দ হাজার ছয়শো নয় পয়েন্টে স্পর্শ করে। এবারে নজর দেওয়া যাক দেশের বাইরের গুরুত্বপূর্ণ কয়েকটি পুঁজিবাজারের দিকে এবং প্রথমেই দেখে নিচ্ছি New York Stock Exchange composite index. দর্শক, নিউ ইয়র্ক কম্পোজিট সূচকটি বিগত দশ বছরের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট স্পর্শ করেছে গত সপ্তাহে। গত সপ্তাহে সূচকটি সর্বোচ্চ চোদ্দ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ এবং সর্বনিম্ন চোদ্দ হাজার তিনশো নয় পয়েন্টে স্পর্শ করে।
এবারে দেখে নেওয়া যাক চীনের প্রধান পুঁজিবাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের দিকে। সাংহাই সূচকটি গত দুই বছরের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট স্পর্শ করে ঊর্ধ্বমুখী প্রবণতায় আছে। গত সপ্তাহে সূচকটি তিন হাজার চারশো বাহাত্তর এবং সর্বনিম্ন তিন হাজার তিনশো আটচল্লিশ পয়েন্ট স্পর্শ করে। সবশেষে দেখে নেওয়া যাক ভারতের প্রধান পুঁজিবাজার বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সটি। এ সূচকটিও গত দশ বছরের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট স্পর্শ করেছে গত সপ্তাহে। গত সপ্তাহে সর্বোচ্চ সাতচল্লিশ হাজার নয়শো একানব্বই এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার একশো দুই পয়েন্ট স্পর্শ করে।